দর্শক, একদমই সাধারণ কোনো কিছু থেকে অসাধারণ কোনো কিছু তৈরিতে চায়নারা পৃথিবীর সেরা, এটা আপনাকে মানতেই হবে। দেখুন এই কোল্ড ড্রিঙ্কসগুলোর যে বোতলটা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা ফেলে দিই, ওরা নিয়ে এসে এটাকে আগুনে পুড়িয়ে তরল বানায়। তারপরে এই তরলটা নিয়ে এসে একটা ফ্রেমে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত চমৎকার জিনিস তৈরি করে। একটা নির্দিষ্ট সময় শেষে দেখুন এই ফ্রেমটাকে খোলা হচ্ছে। দেখুন কত চমৎকার একটা ডিশ তৈরি হয়, দেখেছেন? ওই যে সিলভার গিলটি, তারপরে লোহা, যেটাই বলুন, এই ধরনের জিনিসগুলো তারা এইভাবে তৈরি করে। দেখুন ফেলে দেওয়ার যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কুড়িয়ে নিয়ে এসে কত চমৎকার একটা পট তৈরি করে ফেলে দিল, কি দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এখন যেটা ফিনিশিং দেওয়া হচ্ছে, মানে ভেতরে একদমই ভেজা কাপড় দেওয়া হচ্ছে যাতে জিনিসটা একটু দ্রুত ঠান্ডা হয়। তারপরে অপ্রয়োজনীয় যেগুলো পার্ট সেগুলো ফেলে দেওয়া হচ্ছে। দেখুন কি চমৎকার। শুধু এইটা না, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করে। যেমন এই দেখতে পাচ্ছেন আগে থেকে এই লিকুইডটা তৈরি করা হয়েছে কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে। তারপরে এগুলো নিয়ে এসে আলাদা একটা ফ্রেমে দেওয়া হচ্ছে। এটা আবার আলাদা কিছু তৈরি করা হচ্ছে। চলুন দেখি, তৈরি হলে আমরা বুঝতে পারবো কি তৈরি হচ্ছে। এটা একটা বড় সাইজের স্পুন তৈরি হয়েছে। দেখছেন কত চমৎকার চমৎকার জিনিসপত্র ওরা তৈরি করে। দেখুন দারুণ একটা জিনিস হয়ে গেল। শুধু এটা না, তারপরে আরেকটা দেখাই আপনাদেরকে। ওরা কিন্তু এই পদ্ধতিতে বিভিন্ন রকমের পটগুলো তৈরি করে। এটা আবার সম্ভবত কয়রা তৈরি করবে, দেখি কিভাবে তৈরি করছে। ওই একই প্রসেস কিন্তু। দেখুন যখন হয়ে গেছে, আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও প্রসেসটা কিছুটা লং, কিন্তু আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি যাতে কয়েকটা জিনিসপত্র তৈরি করা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। দেখুন হয়ে গেছে, দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু। এই যে দেখুন, এটা কিন্তু আরো ফিনিশিং দেওয়া হবে, দিলে আরো সুন্দর লাগবে দেখতে। এটা জাস্ট র হিসেবে আছে এখন, এটাকে সুন্দরভাবে ঘষা মাজা করা হবে। তারপরে এইটা দেখুন, এটা বড় সাইজের কোনো কিছু তৈরি করা হচ্ছে, আর পরিমাপটাও অনেক বেশি লাগবে এই তরল যে পদার্থটা সেটা। এই যে দেখুন এটা আবার চাপ দিচ্ছে, এটা কিন্তু পূর্ণাঙ্গ একটু দেখানোর চেষ্টা করেছি আমি, দেখতে পাচ্ছেন এটা চাপ দিয়ে ওইটাকে সমান করা হলো, মানে তলার যে অংশটা এটা দেখুন, এটা বড় সাইজের একটা ডিশ তৈরি করা হয়েছে একদম সমানভাবে, ফ্রেমটাও কিন্তু সমানভাবে তৈরি করা হয়েছে। উপরের যে সেটা একটু লোহা দিয়ে ঘষা দিয়ে এটাকে সমান করা হলো। দেখুন হয়ে যাওয়ার পর দেখতে খুবই ভালো লাগছে। এটা কিছু কাজ বাকি আছে, যেমন একটা ন্যাকড়াতে ঠান্ডা পানি দিয়েছে, দিয়ে মাঝখানে একটু দিয়ে দিচ্ছে যাতে মানে জিনিসটা এখন গরম আছে, যেন কোনো সমস্যা না হয়, এই জন্য আসলে এই কাজটা করা হচ্ছে। তারপরে দেখুন এইটা যখন হয়ে গেছে দেখতে খুবই ভালো লাগছে, কত চমৎকার চমৎকার। অথচ আমরা কিন্তু এই কোল্ড ড্রিঙ্কস এর বোতলগুলো, মানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে বোতলগুলো রাস্তাতে ফেলে দিই, আর ওরা কুড়িয়ে নিয়ে এসে এই কাজগুলো করে। এটা খুব ভালো ব্যাপার। আমাদের দেশে অবশ্য এই ধরনের জিনিসপত্র তৈরি করা কখনো আমার চোখে পড়েনি, হয়তো অনেকে দেখতে পারে। তো আমি চাই সবসময় আপনাদের সামনে এই ধরনের অজানা তথ্যমূলক অদেখা ভিডিওগুলো উপস্থাপন করতে, যেগুলো দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে অবশ্যই আমাদের let's go Facebook পেজটি ফলো রাখবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যেটা হয়তো অনেকেই দেখেনি, এটা সারপ্রাইজ থাকলো। যাই হোক দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।